আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে এই কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দা ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্থান কোথায় দুই জায়গাই তো সেটা মহল নয় গুলশান ও সেটা মহল নয় গুলিস্থান ও সেটা মহল ভাই ব্যাপার তো ওই রকম না মানে গুলশান টু গুলিস্থান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিলস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিলস একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপল কে বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে কিন্তু জোয়ার মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশীদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটি ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ